আপনি কি চান আপনার শিশুর জীবন শুরু হোক সবচেয়ে সুন্দর ও সুস্থভাবে, এমনকি জন্মের আগেই? তাহলে এই ভিডিওটি একদমই স্কিপ করবেন না। এই ভিডিওতে আমরা জানাবো গর্ভাবস্থায় এমন বিশটি শক্তিশালী খাবার যেগুলো আপনার শিশুর মস্তিষ্কের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, আর সবগুলোই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের সেই মায়েদের কমিউনিটিতে যুক্ত হতে, যারা তাদের সন্তানদের জন্য সেরা ভবিষ্যৎ চান। ডিম। ডিমে রয়েছে কোলিন, যা শিশুর মস্তিষ্ক ও স্পাইনাল কর্ড গঠনে অত্যন্ত জরুরি। গবেষণায় দেখা গেছে কোলিন স্মৃতিশক্তি ও বুদ্ধিবৃত্তিক ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এছাড়াও ডিমে আছে প্রোটিন ও ভিটামিন বি বারো, যা টিস্যু গঠনে সহায়ক। প্রতিদিন একটি ডিম খেলে শিশুর মস্তিষ্কের বিকাশে উপকার পাওয়া যায়। স্যামন মাছ। স্যামন হল ওমেগা থ্রি ডিএইচএ এর চমৎকার উৎস, যা শিশুর মস্তিষ্ক ও চোখের বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতে ভিটামিন ডি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষজ্ঞরা গর্ভাবস্থায় সপ্তাহে দুবারের কম পারদের মাছ যেমন স্যামন খাওয়ার পরামর্শ দেন। পালং শাক। পালং শাকে রয়েছে ফোলেট, যা নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে। আয়রন শিশুর মস্তিষ্কে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। ভিটামিন কে ও ম্যাগনেসিয়াম সুস্থ বৃদ্ধিতে সহায়ক। গর্ভাবস্থায় পালং শাক ভালো করে ধুয়ে রান্না করে পালং শাক খেতে পারেন। গ্রিক দই। গ্রিক দই বলতে আলাদা কোনো বিদেশি খাবার না, আমাদের দেশের ঘন টক দই যেটা থেকে পানি ছেঁকে নেওয়া হয়, সেটাই গ্রিক দইয়ের সবচেয়ে কাছাকাছি। বাজারের মিষ্টি দই নয়, ঘরে বানানো টক দই হলে সবচেয়ে ভালো। গ্রিক দইয়ে রয়েছে প্রোটিন, যা টিস্যু গঠনে সহায়ক। এছাড়াও এতে আয়োডিন আছে, যা মস্তিষ্ক ও থাইরয়েডের বিকাশে গুরুত্বপূর্ণ। প্রোবায়োটিক গাট হেলথ ভালো রাখে এবং গর্ভকালীন জটিলতা কমাতে পারে। সবসময় প্লেন ও চিনি ছাড়া দই বেছে নিন। ব্লুবেরি। ব্লুবেরিতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ফ্ল্যাভোনয়েড, যা শিশুর মস্তিষ্কের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় ও আয়রন শোষণে সাহায্য করে। এগুলো শেখার ক্ষমতা ও স্মৃতিশক্তি বাড়াতে সহায়ক। দই বা স্মুদিতে যোগ করে খেতে পারেন। অ্যাভোকাডো। অ্যাভোকাডোতে রয়েছে স্বাস্থ্যকর ফ্যাট ও ফোলেট, যা মস্তিষ্কের গঠন ও নিউরাল টিউব তৈরিতে গুরুত্বপূর্ণ। পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ভিটামিন ই একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যাভোকাডো শিশুর মস্তিষ্কের বিকাশে সহায়তা করে। আখরোট। আখরোটে রয়েছে উদ্ভিজ ওমেগা থ্রি এ এল এ, যা শিশুর মস্তিষ্কের বিকাশে সাহায্য করে। ভিটামিন ই মস্তিষ্কের কোষ রক্ষা করে। নিয়মিত আখরোট খেলে শিশুর মস্তিষ্ক সুস্থভাবে বিকশিত হয়।
কুমড়ার বীজ। কুমড়ার বীজে রয়েছে জিঙ্ক, আয়রন ও ম্যাগনেসিয়াম, যা মস্তিষ্কের বিকাশ ও স্নায়ু সংযোগের জন্য জরুরি। এগুলো ইমিউন সিস্টেম ভালো রাখে এবং ক্লান্তি কমায়। স্ন্যাক্স হিসেবে কুমড়ার বীজ যোগ করুন। শিম ও ডাল। শিম ও ডালে রয়েছে উদ্ভিজ, আয়রন ও ফলেট, যা অক্সিজেন পরিবহন ও নিউরাল গ্রোথে সহায়ক। এগুলো প্রোটিন ও ফাইবারের ভালো উৎস। খাবারে নিয়মিত অন্তর্ভুক্ত করুন। কমলা। কমলায় রয়েছে ভিটামিন সি, যা মস্তিষ্কের কোষ রক্ষা করে ও ইমিউনিটি বাড়ায়। ফোলেট শিশুর স্নায়বিক বিকাশে জরুরি। ভিটামিন সি আয়রন শোষণেও সাহায্য করে। তাজা ফল হিসেবে খেতে পারেন। সার্ডিন মাছ। সার্ডিন মাছের কাজটা আমাদের দেশে করে কাচকি, চাপিলা, মলা মাছের মতো ছোট দেশি মাছ। এই মাছগুলো কম পারদের এবং গর্ভাবস্থায় তুলনামূলকভাবে নিরাপদ। সার্ডিন কম পারদের মাছ এবং ওমেগা থ্রি, ডিএইচএ ও ভিটামিন ডিতে ভরপুর। এগুলো মস্তিষ্ক, চোখ ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ক্যালসিয়াম হাড় শক্ত করে। সপ্তাহে দুবার খেতে পারেন। ওটস। ওটসে রয়েছে জটিল কার্বোহাইড্রেট, যা দীর্ঘক্ষণ শক্তি দেয়। বি ভিটামিন শিশুর স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়ক। ফাইবার হজমে সাহায্য করে। সকালে ওটমিল খাওয়া খুবই উপকারী। ব্রকলি। ব্রকলিতে রয়েছে ভিটামিন কে ও ফোলেট, যা হাড় ও মস্তিষ্কের বিকাশে জরুরি। এতে ফাইবার ও ভিটামিন সিও আছে। নিয়মিত ব্রোকলি খাওয়ার চেষ্টা করুন। স্ট্রবেরি। স্ট্রবেরিতে রয়েছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শিশুর মস্তিষ্কের কোষ রক্ষা করে। ফোলেট ও ফাইবার উন্নত বিকাশ ও হজমে সাহায্য করে। খাবারের স্বাদ ও পুষ্টি যোগ করে। Fortified whole grain. আমাদের দেশের লাল চাল, আটা, চিড়া, গমের রুটি হোল গ্রেইনের কাছাকাছি। সাদা চাল বা ময়দার বদলে এগুলো খেলে পুষ্টিগুণ বেশি পাওয়া যায়। ফোর্টিফাইড শস্যে রয়েছে আয়রন, জিঙ্ক ও বি ভিটামিন। এগুলো মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের জন্য জরুরি। হোল গ্রেইন রুটি ও সিরিয়াল বেছে নিন। চিয়া সিড। চিয়া সিডে রয়েছে উদ্ভিজ ওমেগা থ্রি, যা মস্তিষ্কের বিকাশে সহায়ক। ফাইবার হজম ভালো রাখে। প্রোটিন ও ক্যালসিয়াম শিশুর বৃদ্ধিতে সাহায্য করে। স্মুদি বা দইয়ে যোগ করুন। কুইনোয়া। কুইনোয়া আমাদের দেশি খাবার না, কিন্তু এর পুষ্টিগুণের কাজটা ডাল প্লাস ভাত, চিড়া প্লাস শাকসবজি একসাথে খেলেই প্রায় একইভাবে পাওয়া যায়। কুইনোয়াতে রয়েছে সব নটি প্রয়োজনীয় অ্যামিনো অ্যাসিড। এটি আয়রন ও ম্যাগনেসিয়ামে সমৃদ্ধ, হজমেও সহায়ক। খুবই পুষ্টিকর একটি খাবার।
মিষ্টি আলু। মিষ্টি আলুতে রয়েছে বিটা ক্যারোটিন, যা ভিটামিন এ তে রূপান্তরিত হয়ে মস্তিষ্ক ও চোখের বিকাশে সহায়তা করে। এতে ফাইবার, ভিটামিন সি ও পটাশিয়ামও রয়েছে। রোস্ট বা ম্যাশ করে খেতে পারেন। ডাল। ডালে রয়েছে প্রচুর ফোলেট ও আয়রন, এগুলো স্নায়বিক বিকাশ ও রক্ত গঠনে জরুরি। সহজে রান্না করা যায় ও খুবই পুষ্টিকর। বাদাম। বাদামে রয়েছে ভিটামিন ই, যা মস্তিষ্কের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। ম্যাগনেসিয়াম স্ট্রেস কমাতে সাহায্য করে। প্রোটিন ও স্বাস্থ্যকর ফ্যাট দীর্ঘস্থায়ী শক্তি দেয়। নিয়মিত বাদাম খেতে পারেন। এখন আপনি জানলেন বিশটি দারুণ খাবার যা আপনার শিশুর মস্তিষ্ককে আরও উজ্জ্বল করে তুলতে সাহায্য করবে। আপনি কোন খাবারটি আগে আপনার খাদ্য তালিকায় যোগ করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের গর্ভাবস্থা, শিশুর স্বাস্থ্য ও স্মার্ট প্যারেন্টিং বিষয়ক আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।